রাজধানী সহ সারা দেশের সীমান্তবর্তী Lalmonirhat ও কুড়িগ্রাম জেলায় সরাসরি যোগাযোগ ব্যবস্থা স্থাপনের জন্য তিস্তা নদীর ওপরে নির্মিত হয় তিস্তা রেল সেতু। নর্দার্ন বেঙ্গল স্টেট রেলওয়ে কর্তৃপক্ষ আঠারোশো চৌত্রিশ সালে দুই হাজার একশত দশ ফুট দৈর্ঘ্যের এই সেতুটি নির্মাণ করে। আঠারোশো চৌত্রিশ সালে নির্মিত সেতুটির মেয়াদ ওই সময় ধরা হয়েছিল একশত বছর। বর্তমানে তার বয়স চলছে একশত উননব্বই বছর। Lalmonirhat জেলার তিস্তা এলাকায় নির্মিত হয় বাংলাদেশের তৃতীয় বৃহত্তম এই তিস্তা রেল সেতু। দুর্ঘটনার ঝুঁকি নিয়েই প্রতিদিন আঠারোটি ট্রেন Lalmonirhat ও কুড়িগ্রাম জেলা থেকে সারা দেশের বিভিন্ন স্থানে চলাচল করছে। দুর্ঘটনার ঝুঁকি থাকা সত্ত্বেও এ সেতুর ওপর দিয়ে পার হচ্ছে কয়েক হাজার যাত্রী। মেয়াদ উত্তীর্ণ সেতুটির বেশ কিছু স্লিপার নষ্ট হয়ে গেছে, খুলে পড়েছে অনেক স্লিপারের প্লেট ও নাট বল্টু। পাটাতনের ওপর লোহার পাতের পরিবর্তে বাঁশ ব্যবহার করে করা হয়েছে দায়সারা কাজ। মাঝে মধ্যে ফাটল ঝালাই দিয়ে মেরামত করা হয়। দীর্ঘদিন অযত্ন অবহেলায় পড়ে থাকা সেতুটি যে কোনো সময় ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। মেয়াদ উত্তীর্ণ সেতুটির পাশে আরেকটি সেতু নির্মাণের ব্যাপারে সরকারের পরিকল্পনা থাকলেও বাস্তবায়নে নেই কোনো উদ্যোগ। সেতুর ওপর ট্রেন উঠলে ঝাঁকি দিয়ে ভয়ে বুক কেঁপে ওঠে তিস্তা পাড়ের বাসিন্দাদের। প্রতিদিন অনেক ট্রেন চলাচল করে এই সেতু দিয়ে, অথচ এটির বিষয়ে কোনো গুরুত্ব নেই রেল কর্তৃপক্ষের, এমনটাই অভিযোগ বাসিন্দাদের।